নৈরাজ্যের বাংলাদেশে ফের হিন্দুদের ওপর আক্রোশ। বাংলাদেশের সংবাদপত্র ডেইলি স্টার সূত্রে যেমনটা জানা যাচ্ছে,
আপনাদের বাংলাদেশ নিয়ে তাচ্ছিল্য করেন, 2001 সালে শিক্ষা হয় নাই।
পরে অত্যাচার অনাচারে তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং আমাদের দেশের একটা চ্যানেল। নমস্কার, আমি কৃষ্ণপদ অধিকারী। আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলটার নাম don't care, Facebook page Krishna Krishna. আমি যে বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে এসেছি, সে আলোচনা পরিষ্কার। দেখেন, কাঠ কাটে কুড়োল দিয়ে, সবাই জানে, গ্রাম বাংলায় সবাই জানে যে কাঠটা কাটা হয় কুড়োল দিয়ে। কিন্তু কুড়োল দিয়ে কাটার জন্য শুধু কুড়োল যথেষ্ট নয়, কুড়োলের পিছনে যদি আরেকটা কাঠ না লাগানো থাকতো, তাহলে মনে হয় সম্ভব হতো না ওই কাঠটা কাটার। আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishna Krishna. যদি ভিডিওটা ভালো লাগে, লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কারণ আমরা জানি সনাতনী শত্রু সনাতন। আপনি বলবেন এবং আপনারা বলবেন যে কথাটা কেমন হয়ে গেল না? না, কথাটা কেমন হয়নি। কারণ আমরা যখন পশ্চিমবাংলায় বসবাস করি, বাংলাদেশের সংখ্যালঘুর পরে এবং সনাতনীদের পরে অত্যাচার অনাচারে তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং আমাদের দেশের একটা চ্যানেল, বিশেষ করে আর বাংলা চ্যানেলটা, যখন সনাতন নিগ্রহ হচ্ছে এবং সনাতনী পরে অত্যাচার হচ্ছে, তখন এই চ্যানেলটাকে সনাতন ধর্মকে অস্তিত্ব রাখার জন্য যে অনুষ্ঠানগুলো করছে, সেটা সোজাসুজি স্বর্ণালী বলতে পারেন, অগ্নিবাণ বলতে পারেন এবং মৌরির যে ডিবেটটা হয় 8টায়, জবাব চাই বাংলা বলতে পারেন। কিন্তু আমরা দেখেছি এই ডিবেটে এসে আমাদের পশ্চিমবাংলা বলেন এবং বাংলাদেশে কিছু গণ্ড মূর্খরা যে কথাবার্তাগুলো বলছে, সেই কথাবার্তার তীব্র প্রতিবাদ জানানোর জন্য আমার এই ভিডিওটা। বাংলাদেশের আমাদের সংখ্যালঘু এক সনাতন ভাই ডিবেটে এসে, সরাসরি স্বর্ণালীতে এসে কি ব্যক্তিত্ব আর কি ব্যক্তিগত অধিকারের কথা বলছে আর কি কথাগুলো বলছে, চলেন। কারণ এই সমস্ত গণ্ডমূর্খ সনাতন নামে যারা জিহাদি, আমি 100 বার বলবো, সনাতন নামে যারা জিহাদি, তাদের ঘৃণা করি আমি। আমার থেকে সোশ্যাল মিডিয়ায় এই সমস্ত সনাতনীদের আগামী দিনে যে পরিস্থিতি হবে সেটা ভয়ঙ্কর খারাপ হতে চলেছে। কারণ আমরাও জানি যে সব মুসলমানরা খারাপ নয়, কিন্তু একে মতন সনাতনীরা যারা আছে তারা ওই মুসলমানের সঙ্গ দিয়ে আমাদের কালিমানিত্ব করে। যা হোক, চলেন দেখা যাক সোজাসুজি স্বর্ণালীতে এসে এক গন্ড মূর্খ সনাতন না হারামির বাচ্চা শুনে আসি আপনার মুখ থেকে এবং আপনাদের শুনিয়ে দিই। চলুন শুরু করা যাক।
ধরনের পদক্ষেপ, কি বলবেন আপনি এটাকে?
নমস্কার, আমি গর্বিত যে আমার বাংলাদেশে জন্ম হয়েছে এবং বাংলাদেশের বর্ডার গার্ড নিয়ে আমি সম্পূর্ণভাবে গর্বিত এবং আমি এই দেশকে ভালোবাসি। এই দেশের জন্ম আমার শত জন্মের কর্মের ফলে হয়েছে। কারণ বাংলাদেশের মতো একটা শক্তিশালী জন্মগ্রহণ করা একটা ভাগ্যের ব্যাপার, ভারতের মতো একটা দুর্বল দেশে জন্মগ্রহণ করা অন্য ব্যাপার। বিমল দা যে বললেন যে আমাদের যে বর্ডার গার্ডের যেটা করছেন, আপনি যেটা বললেন, এখানে সীমান্তে নো ম্যানস ল্যান্ড এবং জিরো পয়েন্টের একটা ডিস্টেন্স থাকে, তারপর তার নিজস্ব জমি আছে। সেই নো ম্যানস ল্যান্ডের জিরো পয়েন্টে আপনারা বেড়া দিতে পারবেন না। 2 তারিখ যখন বেড়া শুরু করেন তখন আমাদের বর্ডার গার্ডের মানে আপত্তিতে আপনারা যে বেড়া বন্ধ করছেন তখন সেটা জিরো পয়েন্টে। আপনারা আজকে বেড়া শুরু করছেন, দীর্ঘইতে কাজ চলছে, কিন্তু সেটা জিরো পয়েন্ট থেকে আপনাদের সীমানায় করছেন। আপনাদের সীমানায় বেড়া দেবেন না, পুকুর কাটবেন না, গাছ লাগাবেন, এতে বাংলাদেশে কিছু আসে যায় না। আর বাংলাদেশ নিয়ে আমি যেভাবে বললেন দুর্বল, সরিষা খেতে ট্যাঙ্ক নিয়ে করে, একবারও বলবেন না। আপনার বয়স কত আমি জানি না, আপনি 2001 সালে আপনার বয়স কত ছিল? 2001 সালে আপনারা উস্কানি দিয়েছিলেন সীমান্তে, সেখানে পাদুয়ায় 16 থেকে 19 এপ্রিল এই 4 দিন যে গন্ডগোল করছিলেন, সেখানে আপনাদের 18 জন বিএসএফ মারা গেছে, আমাদের মারা গেছিল মাত্র 3 জন। আপনাদের 2 জন বন্দী হয়েছে, আমাদের একজনও বন্দী হয় নাই। আপনাদের 2 জন আহত হয়েছে, আমাদের মাত্র 5 জন আহত হয়েছিল। মনে পড়ে না? লজ্জা করে না আপনাদের? বাংলাদেশ নিয়ে তাচ্ছিল্য করেন। 2001 সালে শিক্ষা হয় নাই, 2005 সালে আখাউড়া বর্ডারে গন্ডগোল করছিলেন, সেখানে আপনাদের অ্যাসিস্ট্যান্ট কমান্ডার শ্রীমান জীবন কুমার
আপনি কি হিন্দু?
না, উনি উনি উনি
আপনি হিন্দু?
গুলিতে নিহত হয়,
উনি হচ্ছেন ভারত
আপনি
কে কে সুরেন্দ্র
বিদ্বেষী।
হিন্দু?
নিহত হয়।
আপনি একজন হিন্দু?
আপনাদের বিএসএফ দিদি লাশ ফেলে নিয়ে চলে গেছে।
আমার সন্দেহ আছে আপনি নাম বাড়িয়ে বসেছেন।
আবার বড় বড় কথা বলেন, বাংলাদেশ নিয়ে কথা বলার কারণে আমরা কি নাই। বিমল বাবু যে বললেন 2001 থেকে 2006 দেখেছেন, কিন্তু
আপনার নামের পেছন থেকে বিবেকানন্দ
না না,
বিমল বাবু
শব্দটা
তাহলে
2008 থেকে 2024 দেখে না,
সরান, বিবেকানন্দ শব্দটা
আরে আজকে তো
2001 সালে লাখ লাখ হিন্দুদের নিধন করা হয়েছে, হিন্দুদের মন্দির
সরান।
2001-এ যাওয়ার দরকার নেই।
ভাঙা হয়েছে।
আমি 1971 সাল থেকে ঘুরে এসেছি, 1946-71 সাল থেকে ঘুরে
এখন বড় বড় কথা বলতেছেন মুখপাত্র। হ্যাঁ,
বিমল তো আমি দিয়ে দিচ্ছি।
এসেছি, 2001-এ আলাদা করে যাওয়ার দরকার নেই।
শোনেন
আর আমি শুনছি যে আপনারা এখনো
কি
না, না, উনি বললেন তো, উনি তো বললেন
বলছেন 4 দিনে কলকাতা দখল করবেন।
আপনার নামের পেছন থেকে
2001 থেকে 6,
কি নিয়ে দখল
বিবেকানন্দ সরান।
উনি 2001 থেকে 2024 চোখে দেখেন না?
করবেন? কি নিয়ে দখল করবেন?
উনি 2001 থেকে 6 দেখেন, যত সব পক্ষপাতিত্ব কথাবার্তা ফান্ডামেন্টাল।
আপনারা কতখানি মানে লজ্জা ঘেন্না ভয় তিন থাকতে নয় আমি শুনেছি। আপনারা কোন জায়গা থেকে কথাগুলো বলছেন?
আপনি কি
প্রতি মুহূর্তে
আপনাদের লজ্জা
বিবেকানন্দের নাম নিয়ে?
বা ভারত থেকে সহায়তা নিয়ে, ভারত থেকে সাহায্য নিয়ে আপনারা ভারতের জমিতে কাঁটাতার দেওয়া হবে কি হবে না সেটা নাকি
2001 মনে করেন, দুনিয়ার বুকে যখন সুযোগ লড়িনি, এক মিনিট বলবো না,
আরে নরেন্দ্র
আপনার
24 সালে বলেন,
বাবু,
দেশের সিকিউরিটি গার্ড ঠিক করতে আসবে?
বলো, কোন
আরে বেড়া কেন লাগায়?
আজকে পালিয়ে গেল কেন?
চোর ঠেকাতে বেড়া লাগায়, বেড়া কেন লাগায়?
ওরা সব না, আমরা মানি না, আমরা বীরের প্রতীক, বাঙালি বীরের প্রতীক, বাঙালি কর্মকাণ্ড হয় না।
বেড়া চোর ঠেকাতে লাগায়। আপনারা চৌর্যবৃত্তি করেন বলেই ভারতকে বেড়া লাগাতে হয়েছে। আপনারা চৌর্যবৃত্তি করেন বলেই বেড়া লাগাতে
আপনারা চুরি করেন, আপনাদের
আমি একটা কথা বলি,
হয়েছে।
চোর ধরা পড়ছে, এই যে মাছ
আপনার নামের
আমি একটা কথা বলি,
চুরি করতে আসা, মমতা ব্যানার্জি কোন দেশের চোর ধরা
পেছন থেকে বিবেকানন্দ সরান।
আমি একটা কথা বলি,
পড়ছে? আপনারা মাছ চুরি করতে আসেন, বাংলাদেশ
হ্যাঁ,
2001 বলছেন, এখানে
চুরি করে না,
যুদ্ধ উস্কানি
1971 সাল আছে।
বাংলাদেশ চোর না।
দিচ্ছেন আপনি,
আমি একটু বলি,
আমরা
যুদ্ধের উস্কানি
আমি
চুরি করি, চুরি আপনারা
দিচ্ছেন,
একটু বলি,
করেন।
না না,
2001 সালে লজ্জা করে না?
যুদ্ধের উস্কানি দিচ্ছেন,
আমি একটু
শুধু
আপনি বর্ডার গার্ডের
বলি।
যুদ্ধ,
বিএসএফ চাকরি করতেন,
যুদ্ধের উস্কানি দিচ্ছেন আপনি,
এই যে স্টুডিওতে বসে যুদ্ধের উস্কানি দিচ্ছেন, এই যে
লজ্জা করে না? বাংলাদেশের কাছে আমরা মারা
যুদ্ধের উস্কানি দিচ্ছেন
আপনাদের মোহাম্মদ ইউনূস প্রতি মুহূর্তে যুদ্ধের উস্কানি দিচ্ছে, এই যে আপনারা প্রতি মুহূর্তে বলছেন যে বন্ধু রাষ্ট্র আছে সেখান থেকে পরমাণু বোমা নিয়ে এসে আপনারা ভারতে ফেলবেন, এর ফল কি হতে পারে আপনি
লজ্জা হচ্ছে আপনাদের। আমাদের মোহাম্মদ যুদ্ধের উস্কানি দেয় না, যুদ্ধের উস্কানি দেয় মোহাম্মদ ইউনূসের মূর্খরা।
আপনি।
জানেন?
স্বর্ণালীর কথা বলে এবং ওর কথা টেনে আমি বলতে চাই, এই নরেন্দ্র বাবু ইনি আসলে সনাতনী না, ইনি হলো আব্দুল কাস্ত। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, ওনার যদি কাটাও না থাকে উনি পুরোপুরি গোটা নয়, কারণ উনি আব্দুল কাস্তের মতন কথা বলছে। এই অপদার্থ একটা ন্যাশনাল চ্যানেলে এসে কিভাবে কথা বলতে হয়, কার সঙ্গে কিভাবে তর্ক বিতর্ক জড়াতে হয় এটাও জানে না। এই সোশ্যাল মিডিয়ায় সমস্ত জায়গায় উনার যে নিন্দা শুনছি, ইনি একটা গন্ড মূর্খ কিনা। আপনি তো 2001 সালের কথা বললেন, 71 সালে আমরা পূর্ব পাকিস্তান থেকে বিতাড়িত হয়েছি আপনাদের মতো মূর্খদের জন্য, আপনাদের মতো জিহাদিদের জন্য, আপনাদের মতো আব্দুল কাস্তাদের জন্য। কারণ আপনারা কোনোদিন সনাতনী ছিলেন না, পূর্ব না, এখনো না। আপনার একটা দশলা মাল, একটা আব্দুল কাস্ত সনাতন ধর্মকে নিয়ে যে কথাবার্তা বলছেন, তীব্র প্রতিবাদ আমার এই ভিডিওর মধ্যে জানায় গেলাম। যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর এই সনাতনীদের আগামী দিনে কি শিক্ষা দেওয়া হবে সেটা সনাতনীরা ভেবে নিয়েছে। আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishna Krishna. যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন এবং আগামী দিনে একটু আশীর্বাদ করে যাবেন, যাতে আপনাদের হৃদয়ে কোনো জায়গায় কোনো এক জায়গায় আমি যদি থাকতে পারি, আপনাদের কাছে যদি থাকতে পারি, নিজেকে ধন্য মনে করব। যাক চলি, আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিও। টাটা, নমস্কার।
Madam. When, sorry, sorry.